নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বাসমতি রাইস দিয়ে মিস্কড ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। এই মিস্কড ফ্রাইড রাইস বানানোর জন্য আমি চালটা আগে বলে দিই। এখানে বাসমতি রাইস 500 গ্রাম মতো নিয়েছি, ভালো করে ধুয়ে 15-20 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এই ফ্রাইড রাইস বানানোর জন্য একটু লং রাইস হলেই হবে। এবার মিস্কড ফ্রাইড রাইসের জন্য বাকি জিনিসগুলো একটু দেখিয়ে দিই। আর লাগবে এখানে কিছু সবজি। সবজির মধ্যে গাজর আর বিনস খুব সামান্য পরিমাণ নিয়েছি, আর চিংড়ি মাছ আছে, চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনের পিলেটাকে এরকম সরু সরু করে কেটে নিলেই হবে। আর পনির, ডিম, ক্যাপসিকাম আর বাকি টুকটাক ফ্রাইড রাইসটা বানাতে বানাতে আমি দেখিয়ে দেবো। চিংড়ি মাছ দুটো বাটিতে আলাদা করে অল্প অল্প করে তুলে নিয়েছি, দুরকমভাবে ম্যারিনেট করব। সবার প্রথমে চিকেনটা দেখিয়ে দিই। এই চিকেনের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা, আদা বাটা, আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, 5-6টা গোলমরিচ দানা একসাথে একটু ছাড়া ছাড়া করে বেটে নিয়েছি। সব মশলাটা এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেবো টেস্ট অনুযায়ী নুন, খুব অল্প করেই দেব। হাফ চামচ মতো সোয়া সস, একটু গোলমরিচ পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার। আর কিছু দেবো না। এবার চিকেনটা মেখে রেডি করে রাখবো। 5-7 মিনিট মেখে রেখে দিলেই হবে। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু পাতিলেবুর রস, হাফ কোয়া পাতিলেবু। রসটা আমি চিপে আবারও মেখে সাইড করে রাখবো। এবার মাছটা মেখে ফেলবো। দুটো বাটিতেই একটু নুন ছিটিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, অল্প করে দুটো বাটিতেই দিলাম। আর সামান্য একটু হলুদ পাউডার দেব। একটা প্লেন রাখবো, একটা হলুদ মাখিয়ে।
ফ্রাইড রাইসের সুন্দর কালারটাও এসে যাবে। চিকেন আর মাছ ম্যারিনেট হতে হতে রাইসটা বানিয়ে ফেলবো, একদম বেশি সময় লাগবে না। জল বসিয়ে দিয়েছি বেশি করে, জলটা হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 4-5 চামচ নুন, যাতে রাইসের মধ্যে নুনের টেস্টটা হালকা এসে যায়। এবার জলটা ভালোভাবে ফুটে গেলে ধুয়ে রাখা চালগুলো ছেড়ে দেবো। খুব ভালোভাবে বয়েল এসে গেছে। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। নর্মাল যেরকম আমরা রাইস বানাই ঠিক সেরকমই বানাবো, একটু শক্ত অবস্থা নামালেই হবে। হালকা হাতে একবার জাস্ট একটু নেড়ে হাই ফ্লেমে ফুটতে দেবো। রাইসটা হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। এরকম একটু শক্ত অবস্থায় নামালেই হবে। যখন মনে হবে ভাতটা একটু হবে ঠিক তখনই নামিয়ে নিলেই একদম পারফেক্ট হবে। গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরও ভাতটা একদম ঝরঝরে থাকবে। এবার মিক্সড করে দিয়ে সাথে সাথে মাঠটা ঝরিয়ে নেব। রাইসটা, ফ্রাইড রাইসের রাইস ঠান্ডা হতে হতে এই গাজর আর বিনসটা একটু বয়েল করে নেব। গাজর আর বিনস বয়েল হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, সেই জন্য বয়েলটা করে নিলাম। এবার সাথে সাথে নর্মাল জলে ধুয়ে জল ঝরিয়ে নেব। গ্যাস অন করে কড়াইতে তেল গরম করে নিয়েছি। একেবারে চিকেন আর পনিরটা এই তেলে ভাজবো। দিয়ে দিচ্ছি পনির। ওপর থেকে একটু নুন দিয়ে দেবো, খুব সামান্য। 1 পিঞ্চ মতো গোলমরিচ পাউডার। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো ছেড়ে দেবো।
চিকেনও ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। সব চিকেন তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, যেটুকু তেল আছে ডিমটাও ফ্রাই করে নেব। একসাথে তিনটে ডিমই দিয়ে দিয়েছি। এবার ডিমটাকেও ভালো করে ভেজে তুলে নেব। উপর থেকে একটু গোলমরিচ পাউডার, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মিস্কড ফ্রাইড রাইসে ডিম, পনির, চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার মাছগুলো ভাজবো। পুরো ফ্রাইড রাইসটা বানানোর জন্য আবার কড়াই বসিয়ে দিয়েছি। অল্প করে আবার দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। আগে মাছগুলো ভেজে তারপর আবার একেবারে তেল দিয়ে পুরো ফ্রাইড রাইসটা বানাবো। দিয়ে দিচ্ছি নুন আর গোলমরিচ মাখানো চিংড়ি। জাস্ট একটু ওলট পালট করে ভেজে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এই দুটো চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে বাকি চিংড়িটাও ভেজে নেব। এবার দেব নুন, হলুদ, গোলমরিচ মাখানো মাছগুলো, এটাও ওলট পালট করে ভেজে নেব। এইভাবে একটু আলাদা করে ভেজে তুলে নিতে হবে। রাইসটা ভালো করে ফ্রাই করার জন্য কড়াইটা আবার একটু জল ধোয়া করে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। খুব সামান্য একটু আদা কুচি, 10-12 কোয়া রসুন মিহি করে একটু কুচিয়ে নিয়েছি। একটু তেলের মধ্যে মিক্স করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেবো বয়েল করা সবজিটা।
খুব বেশি ভাজবো না। দিয়ে দেবো 3টে লঙ্কা কুচি, টেস্ট অনুযায়ী নুন, অল্প করেই দিতে হবে। আর খুব সামান্য একটু হাফ চামচেরও কম ডার্ক সোয়া সস। মিক্সড করে দিয়ে দেবো ঠান্ডা করে রাখা রাইসগুলো। একটু ওলট পালট করে নিতে হবে, মিক্স করে ফেলতে হবে। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো আর হাফ ক্যাপসিকাম। ওপর থেকে গোলমরিচ পাউডার। এবার মিক্স করতে থাকবো। রাইসটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডিম, পনির আর চিকেন। মিক্সড ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আবার একটু মিক্সড করে গ্যাস অফ করে আমি প্লেটে তুলে নেব। প্রতিটা বাইটেই সবজি, চিকেন, পনির, ডিম মুখে পড়বে, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.